আধুনিক বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যেখানে এখনও একবিংশ শতাব্দীর উন্নতির আলো পৌঁছয়নি। দারিদ্রতা, অশিক্ষা, মূল্যস্ফীতি ও বেকারত্বে ধুঁকছে এই দেশগুলি। এখানকার মানুষেরা তাদের প্রয়োজনীয় খাবার, বস্ত্র, চিকিৎসা কিংবা শিক্ষা কোনো মৌলিক চাহিদাই ঠিকমতো পূরণ করতে পারে না। গ্লোবাল ফাইন্যান্সের একটি প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশের তালিকায় একেবারে সামনের সারিতেই রয়েছে পশ্চিম আফ্রিকার দেশগুলি। তো চলুন দেখে নেওয়া যাক বর্তমানে বিশ্বের সবচেয়ে দরিদ্র পাঁচটি দেশ। Number five, Congo. বিশ্বের পঞ্চম দরিদ্রতম দেশ হল কঙ্গো। উনিশশো ষাট সালে বেলজিয়ামের কাছ থেকে স্বাধীনতা লাভ করে এই দেশ। আর এরই মধ্যে বিশ্বের বৃহত্তম কোবাল্ট উৎপাদনকারী ও আফ্রিকার তামার প্রধান উৎস হয়ে উঠেছে কঙ্গো। প্রায় দশ কোটি জনসংখ্যার এই দেশে প্রায় সাত কোটি মানুষ প্রতিদিন দুই ডলারেরও কম আয় করেন। Number four, Somalia. বিশ্বের চতুর্থ দরিদ্রতম দেশ হল সোমালিয়া। উনিশশো ষাট সালে স্বাধীনতা লাভ করে এই দেশ। তবে দেশ জুড়ে রাজনৈতিক অস্থিতিশীলতা, জলদস্যুদের সন্ত্রাস ও সেনাবাহিনীর অত্যাচারে বিপর্যস্ত সোমালিয়া। এই দেশের মোট জনসংখ্যা এক কোটি ছাব্বিশ লক্ষ। দু হাজার কুড়ি সালে করোনার প্রভাবে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয় সোমালিয়া। বর্তমান সময়েও অর্থনৈতিকভাবে নানা সমস্যায় ভুগছে এই দেশ। Number three, Central African Republic. বিশ্বের তৃতীয় দরিদ্রতম দেশ হল মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। উনিশশো ষাট সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে মধ্য আফ্রিকার এই দেশ। তবে এখানে প্রথমবার গণতান্ত্রিকভাবে একজন রাষ্ট্রপতি নির্বাচিত হয় দু হাজার ষোলো সালে। বর্তমানে এই দেশের মোট জনসংখ্যা পঞ্চান্ন লক্ষ। খনিজ তেলসহ সোনা, হিরে ও ইউরেনিয়ামের মতো বহু মূল্যবান রত্নভাণ্ডার থাকা সত্ত্বেও এখনও দারিদ্রতায় ডুবে রয়েছে এই দেশ। Number two, Burundi. বিশ্বের দ্বিতীয় দরিদ্রতম দেশ হল বুরুন্ডি। দেশটির মোট জনসংখ্যা প্রায় এক কোটি তিরিশ লক্ষ। দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধের সম্মুখীন এই দেশ। এখনও জল ও বিদ্যুতের মতো সাধারণ জিনিসগুলির জন্য লড়তে হচ্ছে বুরুন্ডিকে। এখনও এই দেশে মোট জনসংখ্যার প্রায় পাঁচ শতাংশের কম মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে পারে। বুরুন্ডিতে মোট নাগরিকের প্রায় আশি শতাংশ মানুষই কৃষিকাজের ওপর নির্ভরশীল। নাম্বার ওয়ান, দক্ষিণ সুদান। দারিদ্রতার নিরিখে বর্তমানে বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশটি হল দক্ষিণ সুদান। দেশটি স্বাধীনতা লাভ করে দু হাজার এগারো সালে। দক্ষিণ সুদানের রাজধানী জুবা। তেলের ভাণ্ডারে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত এই দেশ তাদের অর্থনীতিকে মজবুত করে উঠতে পারেনি। দক্ষিণ সুদানের প্রায় এক কোটি দশ লক্ষ মানুষ চরম দারিদ্র্যের সম্মুখীন রয়েছে।
এই চ্যানেলের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।